বন্ধুরা, আজকের নবান্ন কাণ্ডের পর দুটো জিনিস কার্যত স্পষ্ট হয়ে গেল। নাম্বার 1, মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দলের সর্বেসর্বা, কিন্তু তাকে আর এক ছটাকও বিশ্বাস করে না এই বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। তিনি যে কোনো সময় যে কোনো রকমের ভয়ঙ্কর প্ল্যান করতে পারেন, মানুষকে বিপদে ফেলতে পারেন। তাই স্বচ্ছতা রাখার দাবিতে তার উপর মানুষের আর কোনো রকম আস্থা নেই। 2 নম্বর পয়েন্ট, যেটা আরও গুরুত্বপূর্ণ, সেটা যে অভয়ার মৃত্যুকে ঘিরে আন্দোলন শুরু হয়েছিল জুনিয়র ডাক্তারদের, তা ধীরে ধীরে গণ আন্দোলনে পরিণত হয়েছে। প্রথমে 14 তারিখের রাত দখল এবং তারপর ছাত্র সমাজের নবান্ন অভিযানের ডাক, এবং তারপর যে ছাত্ররা ডাক্তাররা আন্দোলন চালাচ্ছেন তার পাশে স্বতঃস্ফূর্তভাবে বাংলার মানুষ সার্বিকভাবে দাঁড়িয়ে পড়ছে। ফলে এই নাটকবাজি করে, এই মিথ্যাচার করে আর গদি টিকিয়ে রাখতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গদি ছেড়ে পালাতে হবে, এই বিশ্বাসটা তার মনের মধ্যেও গেঁথে গেছে। আর তাই আজ ঝুড়ি ঝুড়ি মিথ্যাচার নবান্নের সভাঘর থেকে তিনি করে গেলেন, মানুষকে বিভ্রান্ত করার অনেক চেষ্টা করলেন, ভুল তথ্য দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তারপরেও তিনি বুঝলেন যে তিনি তার প্রতি আর মানুষের কোনো রকম কনফিডেন্স নেই, তার রাজ্যপাটের দিন শেষ হয়ে এসছে। তাই একদম শেষ লগ্নে এসে তাকে পদত্যাগের নাটক করতে হলো। নাটক বলছি এই কারণেই, তিনি বলছেন তার গদির লোভ নেই, চাইলেই নাকি তিনি ছেড়ে চলে যাবেন। অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায় 28শে অগস্ট তার দলের ছাত্র পরিষদের যে সভা হয়েছিল সেখানে বলেছিলেন তাকে ছুঁয়ে দেখাক দেখিনি কেউ। একটা মানুষ একদিকে যখন বলছে যে তার গদি চাইলে কেউ ছুঁয়ে দেখাক, সেই থ্রেট দিচ্ছে, আর উল্টো দিকে বলছে আমার গদির লোভ নেই, চাইলে আমি পদত্যাগ করে যাব। আরে এই পশ্চিমবঙ্গের আপনি গণভোট নিন, অনলাইনে ভোট করুন, দেখুন রেজাল্টটা। এই পশ্চিমবঙ্গের 80% 90% মানুষ চাইছে আপনি আর মুখ্যমন্ত্রী হিসেবে থাকবেন না। এই পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ চাইছে আপনি আর মুখ্যমন্ত্রী হিসেবে থাকবেন না। তাই দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ দাবি নিয়ে তারা নবান্নের দিকে হেঁটেছিল। আর সেই দিনকে গদি বাঁচাতে মরিয়া হয়ে ইঁদুরের মতো লুকিয়ে বসেছিলেন নবান্নের 14 তলায়। আর চারিদিকে ওই পুলিশ, ওই কর্ডন তৈরি করে আপনি সেদিনকে বাঁচতে চেয়েছিলেন। আপনার যদি হিম্মত থাকতো, আপনি তো সেদিনকে ছাত্র সমাজের মুখোমুখি হতেন, সরাসরি তাদের মুখোমুখি হয়ে জিজ্ঞেস করতেন কেন আমি পদত্যাগ করব, তোমরা তোমাদের কারণ বলো, আমি পদত্যাগ না করার কারণগুলো বলবো। যারা জিতবে, জনগণ যাকে সঠিক মনে করবে তার কথাটাই শেষ পর্যন্ত হবে। সেদিনকে করতে পারেননি কেন? আপনার নাকি গদির লোভ নেই, ক্ষমতার লোভ নেই, আপনি নাকি পদত্যাগ করবেন। আর বিশ্বাস করুন মাননীয়া, আপনি যদি সত্যিই পদত্যাগ করেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, যে কথাটা আপনি বলেছিলেন যে অনেক হয়েছে এবার উৎসবে ফিরুন, দুর্গাপুজোর আগেই মানুষ উৎসবে ফিরবে, যেদিনটা আপনার পদত্যাগের দিন হবে। আজকে নবান্নের সভাঘরে কি হয়েছে আপনারা অনেকেই নিশ্চিতভাবে লাইভ স্ট্রিমিংয়ে দেখেছেন, টিভিতে দেখেছেন কি ঘটনা ঘটেছে, কিন্তু সেখানে সাংবাদিক বৈঠকে যেটা তিনি করলেন, সেখানে তিনি যে কুযুক্তি দেওয়ার চেষ্টা করলেন, পুরো ব্যাপারটাই তিনি যে ধরা পড়ে গেছেন সেটা ছত্রে ছত্রে ধরা পড়ে গেল, সেইটাই বিস্তারিতভাবে নিয়ে আসবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে নবান্নের সভাঘর অবধি পৌঁছে গিয়েছিলেন আন্দোলনরত ডাক্তাররা এবং একটা জায়গাতেই তারা স্ট্যান্ড স্টিল নিয়েছিলেন, সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং না হলে তারা ওই সভাঘরে ঢুকবেন না। এবং এটার পিছনে একটা যথেষ্ট কারণ আছে। আমি বেশ কিছু সিনিয়র ডাক্তারবাবু যারা এই আন্দোলনকে পিছন থেকে সত্যিই মদত দিচ্ছেন এবং এদের সঙ্গে সহমর্মিতা জানাচ্ছেন, এই ছাত্ররা যাতে কোনো ভুল না করে সেই জন্য তারা আলোচনায় থাকছেন, সেরকমই কয়েকজনের সঙ্গে কথা বললাম। তারা বলছেন যে দেখুন, আমরা বিশ্বাস করি না যে ওখানে গিয়ে সদর্থক কোনো পদক্ষেপ হবে। যদি সদর্থক পদক্ষেপ হতো তাহলে এই ছাত্ররা যে 5 দফা দাবি রেখেছিল, প্রথমেই তো সরকার সেটা মেনে নিত। বলছে এই দাবির বাইরে অন্য কথা বলবো, ওখানে কি গল্প করার জন্য, সময় নষ্ট করার জন্য যাওয়া হচ্ছে? আসলে যেটা পরিকল্পনা ছিল বা যেটা ভয় পাচ্ছিলেন সকলে, সেটা হচ্ছে দুটো ঘটনা ঘটতে পারত। এক, এই যারা ছাত্ররা গেলেন এরা মার্কড হয়ে যেতেন, তাদের উপর এক্সট্রিম প্রেশার দেওয়া হতো, তাদেরকে ভয় দেখানো হতো, তাদেরও পরিবার আছে, সেই জায়গায় গিয়ে প্রেশারটা পড়তো। এবং তিনি অলরেডি বলে দিয়েছেন, তার গুন্ডা বাহিনীকে নির্দেশ দিয়ে দিয়েছেন যে ফোঁস করো, সুতরাং সেই ফোঁসটা তিনি নবান্ন থেকে কতখানি করতেন সেই জায়গাটা হতো। আর 2 নম্বর হচ্ছে, এই ছাত্ররা যখন এই 5টা পয়েন্টের উপর প্রশ্ন করতে শুরু করতেন, যে দুর্নীতি, যে অনাচারটা তার নেতৃত্বে স্বাস্থ্য ভবন ঘিরে হয়ে চলেছে, তার একটারও কোনো সদুত্তর দিতে পারতেন? যারা করছে তারা কারা? সবার সঙ্গে শাসক দলের যোগ রয়েছে, হয় সরাসরি আর নাহলে শাসক দলকে রাজনৈতিক ফায়দা দেয়। ফলে সেই প্রশ্নগুলোর উত্তর তিনি দিতে পারতেন না। এবার যেটা গল্পটা হতো, যেটা ভয় পাচ্ছিলেন ডাক্তাররা, যেহেতু তাদেরকে অ্যাটেন্ডেন্সে সই করানো হচ্ছে, এরপর এই বৈঠকের শেষে তাদের কাছে কোনো লাইভ রেকর্ডিং নেই, তাদের কাছে কোনো ভিডিও রেকর্ডিং নেই, তারা কোনো কিছু প্রমাণ করতে পারতেন না। এবং সেই জায়গা থেকে ওই একটা রেজলিউশন সরকার নিজের মতো করে তৈরি করতো, আর এই যে অ্যাটেন্ডেন্সের সই আছে সেই সইটাকে দেখিয়ে বলতেই তো ডাক্তাররা আমাদের সমস্ত কথা মেনে নিয়েছে, এরা কাল থেকেই জয়েন করবে, এরা আজ থেকেই জয়েন করবে, এরপর জয়েন না করলে আমরা এর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করব। এই কথাটাই সবথেকে ভয় পাচ্ছেন এবং তাকে অবিশ্বাস করার সবথেকে বড় কারণ হচ্ছে অভয়ার বাবা মা, যারা তাদের সমস্তটা হারিয়েছে। আমাদের এই শোক, আমাদের এই তাপ হয়তো একদিন মিটে যাবে, আমরা হয়তো স্বাভাবিক হতে পারবো, কিন্তু অভয়ের বাবা মা কি সত্যিই কোনোদিন স্বাভাবিক হতে পারবেন? তাদেরকে অব্দি মিথ্যেবাদী সাজিয়েছেন এই মুখ্যমন্ত্রী। পরিষ্কার টাকার অফার করে এখন বলছেন টাকা অফার করেনি, এবং ছত্রে ছত্রে তাদেরকে মিথ্যেবাদী সাজাবার চেষ্টা করছেন। সুতরাং তার প্রতি কি সামান্যতম বিশ্বাসযোগ্যতা রাখা যায়? এবার সেইটা করতে গিয়ে শেষে তো পদত্যাগের নাটক তিনি করলেন, কিন্তু তার আগে যেটা তিনি করলেন, সেটা মানে অদ্ভুত মিথ্যাচার। একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এরকম করে ঝুড়ি ঝুড়ি অসত্য ভাষণ কি করে কেউ করতে পারেন? মানুষকে বিভ্রান্ত কিভাবে করতে পারেন? কোটি টাকার প্রশ্ন এটাই। এরপরও কি তার এক সেকেন্ডও এই কুর্সিতে বসার অধিকার আছে, নৈতিক অধিকার আছে? অবশ্য নীতি নৈতিকতার প্রশ্ন তাকে করছি, এটা শুনেই হয়তো আপনারা অনেক আমাকে গালাগালি করবেন। তিনি ওই সরাসরি সম্প্রচার করা যাবে না, সেখানে কি অদ্ভুত গালভরা যুক্তি দিলেন যে এটা তো সাবজুডিস ম্যাটার ছিল, এখানে সুপ্রিম কোর্টের কথা যদি কেউ বলে দিত, সুপ্রিম কোর্টে যেটা পারে লাইভ স্ট্রিমিং করতে, আমরা সেটা পারি না। ওই বৈঠকের মাঝখানে যদি কেউ হঠাৎ করে সাবজুডিস ম্যাটার নিয়ে কথা বলতো, তাহলে আমি সেটাকে থামাতাম কি করে? তার দায়িত্ব আমার উপরে এসেও পড়তো। কতখানি কতখানি অসত্য কল্পনা করে মিথ্যাচার করলে এই জিনিস করা যায়, একবার ভাবুন তো। এক নম্বর, ছাত্রদের কি দাবি ছিল, ডাক্তারদের কি দাবি ছিল? তারা অলরেডি 5 দফা দাবি জানিয়ে রেখেছেন এবং সেই 5 দফা দাবির উপরই তারা আলোচনা করবেন। আচ্ছা, সেই দাবির মধ্যে কি ছিল? যে সিপি রয়েছে kolkata পুলিশের বিনীত গোয়াল, সেই বিনীত গোয়াল যখন ক্ষমতায় আছে, তার যখন দায়িত্ব দেওয়া আছে, তখন অভয়ার মতো কাণ্ড ঘটেছে এবং তারপরে বিনীত গোয়েলের বিরুদ্ধে আমাদের অভিযোগ তদন্ত সঠিকভাবে হয়নি, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এই বিনীত গোয়েলকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হোক। বিনীত গোয়েলের সঙ্গে যখন তারা দেখা করেছিলেন, তার রেজিগনেশন চাইতে গিয়েছিলেন, তখন বিনীত গোয়েল কি বলেছিল যে আমার রেজিগনেশন দেওয়ার কোনো জায়গা নেই, কিন্তু আমাকে যদি আমার উপরি মহল কেউ বলে রেজিগনেশন দেওয়া হোক, আমি রেজিগনেশন হাসতে হাসতে দিয়ে দেবো। তারপর mamata banerjee নিজের মুখে বলেছেন যে এই বিনীত গোয়েল এসেছিল আমার কাছে রেজিগনেশন দিতে, আমি ওকে রেজিগনেশন দিতে দিইনি, তার কারণ সামনে পুজো আছে, ভিড় সামলাতে হবে। বিনীত গোয়েলকে পুজোর প্যান্ডেলের ভিড় সামলাবে? এই পিসির বাড়ির গল্প আর কদিন চলবে? আর এই বিনীত গোয়েলের ব্যাপারটা কোথায় সুপ্রিম কোর্টে সাবজুডিস, একবার বুঝিয়ে বলুন তো। তিনি এখানে দাবির মধ্যে একটা ছিল এই সন্দীপ, বিরূপাক্ষ, তারপর অভিক, এদেরকে প্রপার রিজন দেখিয়ে সাসপেন্ড করতে হবে। এটা কোথায় সুপ্রিম কোর্টে সাবজুডিস আছে একটু বুঝিয়ে বলুন তো। দাবির মধ্যে ছিল মুখ্য স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, তাদের রেজিগনেশন চাই। স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসাটা হয়েছে এরা তার দায় অস্বীকার করতে পারে না। এটা সুপ্রিম কোর্টে কোথায় সাবজুডিস ছিল একটু বলুন তো। যে 5 দফা দাবি ছিল তার মধ্যে কোন ম্যাটারটা সুপ্রিম কোর্টে সাবজুডিস ছিল? একটা গল্প মানুষকে বলে দেবেন আর মানুষ সেটাই বুঝে যাবে। সবাই ওই 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষাজীবী নয়, সবাই চটিচাটা নয়, যা বলবেন সেটাই শেষ কথা। সবাই ওই আপনার দলের IT সেলের লোক নয় যারা এখন ব্যাংকে ব্যাংকে ঘুরে বেড়াচ্ছে, এক বৃদ্ধ ঠাকুমাকে খুঁজে তার ফর্ম ফিল আপ করিয়ে 1000 টাকা করে তুলে দিচ্ছে। সেই গল্প আর খাবে না মানুষ। বলছেন ওরা দেরি করে এলেও কিছু মনে করেনি, ওরা ছোট, আমি ক্ষমা করে নেবো। আচ্ছা, আপনার কাছ থেকে এরা পারমিশন নিয়ে এরা আন্দোলনটা শুরু করেছিল, আপনি ক্ষমা করার কে? আপনার কাছে ক্ষমাটা চেয়েছেটাকে? আপনার তো উল্টে ক্ষমা চাওয়া উচিত ওই অভয়ের পরিবারের কাছে, অভয়ের মা বাবার কাছে। তাদের মিথ্যেবাদী সাজাবার চেষ্টা করছেন। আপনার পুলিশ গিয়ে ঘুষ দিচ্ছে, আপনার দলের নেতারা গিয়ে জোর করে আগে মৃতদেহটা পুড়িয়ে দিচ্ছে, আপনার পুলিশ তথ্য প্রমাণ লোপাট করছে, হাইকোর্টে সুপ্রিম কোর্টে প্রত্যেক জায়গায় এটা প্রমাণিত হচ্ছে, বারবার আসছে। আপনার পুলিশকে লুকোতে হচ্ছে সুপ্রিম কোর্টকে ফেস করবে না বলে। সেই পুলিশকে যখন লুকোনো যাচ্ছে না, যখন হাসপাতাল ভর্তি দিচ্ছে না তখন আপনি স্বাস্থ্য সচিবকে দিয়ে ডেকে পাঠিয়ে তাদেরকে করকানির কথা বলছেন। আপনি ক্ষমা করবেন এই ডাক্তারগুলোকে? ডাক্তারগুলো কি অন্যায় করেছে যে তাদেরকে আপনি ক্ষমা করবেন? আপনার কাছে ক্ষমা চেয়েছে এটাকে? বরং এই যে জিনিসগুলো আপনি দিনের পর দিন করেছেন, এর জন্য আপনি বাংলার কাছে ক্ষমা চান। সামান্যতম যদি ভেতরে এখনো মনুষ্যত্ব থাকে, এই মেয়েটা চলে গেল, আমাদের বোনটা চলে গেল, আমাদের ঘরের মেয়েটা চলে গেল, গোটা বাংলা কাঁদছে, গোটা বাংলা শোকের মধ্যে আছে, আর সেখানে আপনি রাজনীতি করতে আসছেন, বলছেন আমি ক্ষমা করে দিয়েছি, বলছেন আমাদেরও কাজ আছে, আমি এতক্ষণ ধরে বসে আছি। আরে আপনি তো বসে আছেন নবান্নের ওই এসি ঘরে, এসি চালিয়ে আপনি বসে আছেন, আপনি 3 দিন ধরে অপেক্ষা করছেন। এই ছেলে মেয়েগুলো, এই ডাক্তারগুলো যে গত 33 দিন ধরে অপেক্ষা করছে, গোটা বাংলা যে গত 13 বছর ধরে অপেক্ষা করছে, ওই যে ছেলে মেয়েগুলো এই ডাক্তারদের আন্দোলনে এখন চাপা পড়ে গেছে, যাদের চাকরিগুলো সঠিকভাবে পাওয়া উচিত ছিল, যারা আমাদের সমাজটাকে গড়তে পারতো, ওই ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো রোদ, ঝড়, জল, বৃষ্টি সব কিছুর মাঝখানে বসে আছে। আপনার তো একদিনও টনক নড়েনি, আজকে 3 দিন বসে থাকতে হয়েছে বলে আপনার গোসা হচ্ছে, আপনি সেই জন্য ক্ষমা করবেন না? বাংলা আপনাকে ক্ষমা করবে না। এই ছেলেগুলোর চাকরি যেগুলো পাওয়ার কথা ছিল, যারা শিক্ষক হতেন, যারা আমাদের পরবর্তী প্রজন্মকে তৈরি করতেন, তাদেরকে আপনার দলের নেতারা ঘুষ নিয়ে মোটা মোটা কোটি কোটি টাকা কামিয়ে অযোগ্যদের চাকরি দিয়ে দিয়েছে, যারা যোগ বিয়োগটুকু অব্দি করতে জানে না, বাংলার সমাজটাকে ভেঙে দিচ্ছে, মেরুদণ্ডটাকে পঙ্গু করে দিচ্ছে। সেই জন্য আজকে এই অবস্থা তৈরি হয়ে গেছে। আপনি বলছেন আপনি 3 দিন বসে আছেন, আপনার নাকি হৃদয় কাঁদছে, তারপর আপনি অনেক ডাক্তারি গল্প শোনালেন, এই হয়েছে সেই হয়েছে। আচ্ছা একটা কথা বলুন তো, বাংলা কিচ্ছু বোঝে না। এই ডাক্তারি সিস্টেমে প্রথম কথা, পার্মানেন্ট ডাক্তার কেন কম আছে? কার দায়? মন্ত্রী হিসেবে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনি তার দায় এড়াতে পারেন? বাংলায় 93,000 সিনিয়র ডক্টর আছে আর 7,500 জুনিয়র ডাক্তার আছে। এই জুনিয়র ডাক্তারদের জন্য হার্ট অ্যাটাকের অপারেশন হচ্ছে না, কোনো প্রেগনেন্ট মহিলা তার সন্তান প্রসব হচ্ছে না, এরা এই জুনিয়র ডাক্তাররা সবটা চালায়। তাহলে এক কাজ করুন না, এই জুনিয়র ডাক্তারদের জন্য যদি এই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, কাল থেকে সমস্ত সিনিয়র ডাক্তারকে সরিয়ে দিন আর বলুন এই জুনিয়র ডাক্তাররাই সব করে। প্রমাণ করতে পারবেন তো কোর্টে গিয়ে যে এই জুনিয়র ডাক্তাররাই সমস্ত স্বাস্থ্য ব্যবস্থাটা দেখছে। এমার্জেন্সি সার্ভিস চালু আছে, ইনডোর পেশেন্ট চালু আছে, কার কোনটা কোথায় থেমে আছে আজকে তো তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা যে যে সংবাদ মাধ্যমের কথা বলছেন, সেখানে কর্তব্যে গাফিলতি, চিকিৎসায় গাফিলতি, এইগুলোর জন্য কত মৃত্যু হয়েছে। এখনও কেন ইনফ্রাস্ট্রাকচার হয়নি? আপনি গালভরা গল্প শোনাচ্ছিলেন, এতগুলো মেডিকেল কলেজ করেছি, এতগুলো সুপার স্পেশালিটি হসপিটাল করেছি। এক এক করে তথ্য দিয়ে দেখান না যে সুপার স্পেশালিটি যেগুলোকে বলছেন সেখানে কোন কোন বিভাগ আছে আর কোন কোন বিভাগ নেই, যে যে বিভাগ আছে সেখানে কতগুলো ডাক্তার থাকার কথা আর কতগুলো আছে। আপনি বলছেন ডাক্তার আপনি রাতারাতি তৈরি করতে পারেন না, রাতারাতি আপনাকে তৈরি করতে কেউ বলেনি। 13 বছর ধরেও কেন তৈরি হয়নি সেই জবাবটা দিতে পারবেন? কেন পার্মানেন্ট পোস্টে ডাক্তারদের নিয়ে আসা হচ্ছে না সেই জবাবটা দিতে পারবেন?
আর এই সমস্ত কিছু করে আপনি যে লাইভ স্ট্রিমিংয়ের কথাটা বললেন, এইসব গল্পগুলো বললেন, সেগুলো বলেও বুঝলেন যে এই গল্প আর মানুষ খাবে না, মানুষ আপনাকে আর বিশ্বাস করে না। এতবার এত রকমভাবে অসত্য ভাষণ করেছেন, মানুষকে ভুল বুঝিয়েছেন, ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, এগুলো যে গাল গল্প ছিল মানুষ বুঝে গেছে। আপনার আমলে না শিল্প হয়েছে, শিক্ষা ধ্বংস হয়েছে, স্বাস্থ্য ধ্বংস হয়েছে, সরকারি চাকরি শেষ হয়ে গেছে, যেটুকুনি আছে প্রত্যেক জায়গায় দুর্নীতি, এবং আপনার দলের লোকেরা দুর্নীতি করে। এসব তো গেলই, কেন্দ্রীয় সরকারের প্রকল্পে যে টাকা আসে সেখানেও আপনার দলের লোক দুর্নীতি করে, সেই জন্য কেন্দ্রীয় ফান্ড বন্ধ হয়ে যায়। তাই বাংলার আপনাকে চাইছে না। আর এই আন্দোলন, এই অভয়ার মৃত্যু, সেই এতদিনের জমে থাকা রাগ, ক্ষোভ, আপনাদের এই অন্যায়, আপনাদের এই অত্যাচার, আপনাদের এই দুর্নীতি মানুষের জ্বালা মুখটা খুলে দিয়েছে। আর এই যে নাটকটা করলেন, এটা ধরা পড়ে গেছে। যে জন্য ছেলেগুলোকে ডেকেছিলেন সেই ফাঁদে ছেলেগুলো পা দিল না, ফলে আর বোধহয় আপনার কোনো জায়গা খোলা রইল না, আর কোনো নাটকে বাংলা ভুলবে না। আর সেই জন্য কি শেষ নাটক হিসেবে শুরু করলেন, আমি পদত্যাগ দিয়ে দিতে পারি? আপনি পদত্যাগটা দিন না, আপনাকে রাখতে কে চাইছে? ছাত্র সমাজ তো দাবি নিয়ে গিয়েছিল, দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। সেদিনকে কেন আপনি গার্ডরেল করে, পুলিশ দিয়ে পিটিয়ে, জলকামান চালিয়ে লুকিয়ে বসেছিলেন নবান্নে? আর যদি সত্যিই আপনি জননেত্রী হন, করুন লাইভ স্ট্রিমিং। লাইভ স্ট্রিমিংয়ে কেউ যদি সাবজুডিস ম্যাটার নিয়ে চলেও আসে, আপনি বলছেন আপনার দায় নেই, আপনি একটাই কাজ করবেন তখন, এটা সাবজুডিস ম্যাটার, এটা নিয়ে আলোচনা করব না। তারপরে যদি কেউ জোর করে সেটা নিয়ে আলোচনা করে, তার দায় সম্পূর্ণরূপে তার উপরে পড়ে। আপনি তো তাহলে এরকম কথা বলছেন যে কেউ যদি সাবজুডিস ম্যাটার নিয়ে করে তার দায় আপনার হয়, তাহলে সোশ্যাল মিডিয়ায় যদি এই পশ্চিমবঙ্গের কেউ পোস্ট করে, তাকে যদি অ্যারেস্ট করা হয়, মুখ্যমন্ত্রী হিসেবে আপনাকেও তো তাহলে অ্যারেস্ট করা উচিত, তার দায়ও তো তাহলে আপনার পড়ে। আপনার যুক্তিতেই তো সেই কথা বলা যাচ্ছে, কই সেটা তো হয় না। শুনুন, আইন কানুন এখানকার মানুষও কিছু বোঝে, সবাই ল অ্যাবাইডেন্ট পার্সন, আর সবাই গাধা নয়। যেটা বলবেন সেটাই বুঝে যাবে, সেটা আপনিও বুঝতে পারছেন। আর সেই জন্যই শেষ নাটক হিসেবে বললেন পদত্যাগ করতে পারি, পদত্যাগটা করে দিন। বাংলা এখনো বলছে আপনি যে দাবিটা করেছিলেন যে অনেক হয়েছে, সব ছাড়ুন, উৎসবে ফেরত আসুন, সত্যি বলছি, বিশ্বাস করুন, আপনি দেখবেন যেদিনকে আপনি পদত্যাগ করবেন বাংলা কীরকম উৎসব করবে। উৎসব কাকে বলে বাংলা দেখিয়ে দেবে। শুনতে পাচ্ছেন না চারিদিকে ডাকটা হচ্ছে, দড়ি ধরে মারো টান। এখনও সেই ডাককে অস্বীকার করে নাটক করে এইভাবে ভুল তথ্য দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে আপনি ভাবছেন রাজ্যপাট টিকিয়ে রাখবেন? ইতিহাস সাক্ষী, কেউ পারেনি। আপনি নিজেকে যতটাই ক্ষমতাবান মনে করুন না কেন, শেষ কথা বলবে জনগণ, এবং সেটাকে দাবিয়ে রাখা কিছুতেই যাবে না। আজকে এই ডাক্তার ছাত্রগুলো পাতা ফাঁদে পা দেয়নি, এবং সেটা যে পাতা ফাঁদ ছিল, আপনাদের এই অসত্য ভাষণ দিয়ে সেটাকে আপনারা প্রমাণ করে দিলেন। এই লাইভ স্ট্রিমিং করার হিম্মতটা না দেখিয়ে আপনারা সেটা প্রমাণ করে দিলেন। যদি সত্যিই লাইভ স্ট্রিমিং হতো এবং সেখানে কেউ এমন কাজ করতো যার জন্য আপনি বিপদে পড়তে পারেন, আপনার সদিচ্ছাটা মানুষের সামনে স্পষ্ট হয়ে যেত, এই বাংলা বুক দিয়ে আটকাতো যে না, আমাদের মুখ্যমন্ত্রী তিনি ভুল করেননি, তার সদিচ্ছা ছিল, এরা ইচ্ছা করে ফাঁসাতে চাইছে। বিশ্বাস করুন, বাংলার মেরুদণ্ড এখনও এতটাই সোজা আছে। তাই এই গালগল্প আপনি নিজের দলে গিয়ে শোনান, যারা আপনার অনুপ্রাণিত, যারা আপনার দলের হয়ে বাকি সবটা করে তাদেরকে বোঝান, তারা বুঝবে। বাংলার মানুষ বুঝে গেছে সত্যিটা কি, বাংলার মানুষ বুঝে গেছে এবার মেরুদণ্ড সোজা করতে হবে। বাংলাকে যে অতল গহ্বরে পাঠিয়ে দিয়েছেন আপনি এবং আপনার দলবল, সেইখান থেকে টেনে তুলবে বাংলার মানুষই। আর সেখানে এইসব নাটকবাজি চলবে না, এইসব ঢপবাজিও কেউ আর বুঝবে না। কি বলবেন বন্ধুরা আজকে নবান্নের আতঙ্কিত সাংবাদিক বৈঠক নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।